আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। রিডিং স্কিলের অংশ হিসেবে ইংরেজি পত্রিকা পড়া ও বিশ্লেষণে আপনাকে স্বাগত। Here we see, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি, যেগুলো আমরা বরাবরের ন্যায় গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করব। প্রথমেই দুই চারটি কথা না বললেই নয়। দেখুন, আমরা যখনই পত্রিকা পড়তে যাই তখন কিন্তু পত্রিকার প্রতিটি অক্ষর নিয়ে বা প্রতিটি লাইন নিয়ে আমাদের সমস্যা হয় না। আমাদের সমস্যাটা হয় ঠিক তখন যখন আমরা এইরকম বড় বাক্য লক্ষ্য করি। দেখুন, এখানে অনেক বড় একটি বাক্য, তাই না? জাস্ট আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করব। Here we see, এত বড় বাক্য তাও ঠিক আছে, কিন্তু এইখানে লক্ষ্য করুন এম ড্যাশ ব্যবহার করে একটি অংশ দেওয়া আছে, আমরা লক্ষ্য করছি এই পর্যন্ত। তারপরে আবার লক্ষ্য করুন একটি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস দিয়ে আরেকটি ফ্রেজ তৈরি করা হয়েছে। অথচ এই পুরো বাক্যটির মধ্যে, মানে যেহেতু ফুল স্টপ দেওয়া হয় না, পুরো একটি বাক্য, এই পুরো বাক্যটির মধ্যে এই শেষের অংশটুকু হচ্ছে প্রধান। তার মানে প্রধান বাক্য, যাকে আমরা প্রিন্সিপাল ক্লজ বলে থাকি, প্রিন্সিপাল ক্লজটা হচ্ছে এইটুকু। এখন কি আপনার বিশ্বাস হচ্ছে যে এতক্ষণ পর্যন্ত কথাবার্তা বলে এইখানে এসে প্রিন্সিপাল ক্লজটা দেওয়া হয়েছে? বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এটাই আমরা বিশ্লেষণ করব এবং আপনার বিশ্বাসও হবে। আপনি আপনার প্রয়োজনে হয়তো বা ব্যবহার করতে পারবেন যদি আপনি লেগে থাকেন, চেষ্টা করেন। ওকে, আমরা আরেকটা সমস্যার কথা আপনাকে বলি। মানে আপনারা কিন্তু এই দেখুন, এই যে এই দুটো কিন্তু দারুণভাবে পড়তে পারবেন, বুঝতেও পারবেন। আমার মনে হচ্ছে যতটুকু বুঝতে পারবেন, অনেকেই পারবেন। বাট যখন আপনি এইটা পড়তে যাবেন, এই বাক্যটি, তখন আপনি সমস্যায় পড়ে যাবেন। এই বাক্যটি যখন আপনি পড়তে যাবেন, কারণ লক্ষ্য করুন এই বাক্যের মাঝে আমরা সাবজেক্ট হিসেবে এই অংশটাকে পেয়েছি, সেটাও ঠিক আছে। ওকে, নো, এটা পুরোটা না, এখানে দুটি বাক্য আছে, আমরা জাস্ট একটু ইয়া করছি। এই বাক্যটি লক্ষ্য করি। ওকে, এই বাক্যটি লক্ষ্য করুন। এই বাক্যটি আমি কিন্তু সব পড়বো, বাট আমি জাস্ট একটু বলছি আর কি যে আপনার সমস্যাটা কোথায় হতে পারে। সমস্যাটা হতে পারে, দেখুন এখানে একটি নাউন ফ্রেজ আছে মিস্টি শাওয়ার, বাট সরাসরি এখানে একটি ভার্ব দেওয়া আছে। এখন স্প্রে এর কাজটা তো সে এটা করতে পারে না, তার মানে এটা আছে কি present party past participle phrases হিসেবে এখানে আছে, কেমন? আর এই বাক্যের প্রধান ভার্ব তাহলে কে? প্রধান ভার্বটি হচ্ছে ঠিক এই জায়গাটায়। তাহলে সমস্যাটা লক্ষ্য করুন, বুঝতে পারছেন? প্রধান সাবজেক্টের প্রধান ভার্ব হচ্ছে এখানে, অথচ এখানে কত আলোচনা। এইগুলো হয়তোবা আমরা কখনো কখনো যখন পড়তে যাই আমাদের সমস্যার, আমরা সমস্যার সম্মুখীন হই। এই ব্যাপারগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে দেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, যাতে করে আপনি পরবর্তীতে যখন পড়তে যাবেন এই ব্যাপারগুলো খুব সহজেই সারপাস, তার মানে অতিক্রম করতে পারেন। ওকে, যাই হোক, আমরা আমাদের আজকের যেই সম্পাদকীয় অংশ বিশেষ শুরু করে দিতে পারি। প্রথমত আমরা লক্ষ্য করি এখানে আছে যে এন ইউ, জগন্নাথ ইউনিভার্সিটি ক্রাইসিস, এখানে কিন্তু crisis as a as a noun হিসেবে ব্যবহার হয়েছে, সংকট, ক্রাইসিস। লক্ষ্য করবেন আমরা কিন্তু এই ঘটনাটা সম্পর্কে মোটামুটি ভালোই অবগত। সবসময় চেষ্টা করবেন আপনি এমন একটি টপিক পড়বেন পত্রিকার অংশ বিশেষে, মানে পত্রিকা পড়া শেখার জন্য, সেই টপিকটা যদি আপনার জানাশোনা থাকে সবচেয়ে ভালো হবে যদি সেই বিষয়টি আপনার জানা থাকে। জানা বলতে বাংলায় জানা থাকে। যেমন আমরা কিন্তু এই যে জগন্নাথ রিলেটেড যে বিষয়টি আছে আমাদের সামনে এসেছে, এটা কিন্তু আমরা জানি। তার মানে এই সম্পর্কিত বিষয়টি যখনই আপনি পড়বেন তখন খুব সহজেই ইংরেজি অর্থ আপনি না জানলেও, ইংরেজি থেকে বাংলা অর্থটা না জানলেও আপনি খুব সহজে ধরতে পারবেন যে ও হ্যাঁ, তাই তো, এটাই তো ঘটেছে। লক্ষ্য করুন এখানে আছে জেএনইউ ক্রাইসিস, জগন্নাথ ইউনিভার্সিটির যেই সংকট, একসাথে এখানে অর্থটা দিচ্ছে। ওকে, জগন্নাথ ইউনিভার্সিটি সংকট। এক্সপোজেস এর অর্থটা হচ্ছে প্রকাশ করে। ওকে, তবে এইখানে অর্থটা দেয় এরকম, প্রকাশ করেছে বা উন্মোচিত করেছে। কেমন? আমি প্রেজেন্ট পারফেক্টে বলছি, কারণ সাধারণত হেডিং এইভাবেই লেখা থাকে। এখানে আছে এইভাবে, বাট আপনাকে কি প্রেজেন্ট পারফেক্টে বলতে হচ্ছে, তাই তো? এবার আমরা পর্যায়ক্রমে ধারাবাহিক এই ব্যাপারটি বজায় থাকলে আপনারা হয়তো বা দারুণভাবে নিতে পারবেন। The road, এইটা আবার কি? এখানে অ্যাজ এ মূলত নাউন হিসেবে ব্যবহার হয়েছে। এটা আমরা বলতে পারি পচন, পচন মানে পচন উন্মোচিত করেছে। আর যদি আমরা একটু হয় না যে আমরা যদি একটু আক্ষরিকভাবে না বলে ভাবানুবাদ ভাবানুবাদে বলি, সরি টু সে, ভাবানুবাদে যদি বলি তাহলে এটার অর্থটা হয় এই যে এই জগন্নাথ ইউনিভার্সিটির সংকট যে আমাদের এডুকেশন সিস্টেমে যে পচন ধরেছে সেই বিষয়টিকে উন্মোচন করেছে। Have you got? তাহলে in our higher education system, আমাদের এই উচ্চ শিক্ষা ব্যবস্থায় যে পচন ধরেছে সেই বিষয়টিকে উন্মোচন করেছে। Have you got? ওকে, আমরা একটু একসাথে দেখতে পারি। অনেক বকবক করেছি, একটু একসাথে দেখার চেষ্টা করি। এই লক্ষ্য করুন, উন্মোচিত করেছে। আপনার কাছে আবারও প্রশ্ন একটা থেকেই যেতে পারে। এখানে আপনি বললেন প্রেজেন্টে আছে, বাট এইখানে কিন্তু আপনি বাংলায় আমরা বলছি প্রেজেন্ট পারফেক্টে। দেখুন পত্রিকার হেডিং তো এই জন্য এইভাবে দেওয়া আছে। ওকে, নেক্সট we C, আমরা আমাদের মূল যে আলোচনা আছে সেখানে আলোচনা করতে পারি। ওয়েন, যখন, এটাই কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ বিশেষ, যেইটা পড়লে আমরা খুব সহজেই আমাদের মানে ইংরেজি পড়ার যেই রাস্তা এটা অনেকাংশেই ক্লিয়ার হয়ে যাবে আমি আশা করি। জাস্ট একটু ধৈর্য ধরে দেখুন। When, when এর অর্থটা যখন, অ্যাজ এ আমরা জানি when as a conjunction হিসেবে আমরা ব্যবহার করে থাকি to make adverbial clause. Adverbial clause তৈরিতে আমরা ওয়েনকে ব্যবহার করে থাকি। দেখুন লক্ষ্য করুন, ডেমনস্ট্রেটরস, আন্দোলনকারী, মানে ওই যে বিক্ষোভকারী যারা আছে এদের ডেমনস্ট্রেটর দিয়ে আমরা চিহ্নিত করতে পারি। আন্দোলনকারীদের বলেছি, এটার প্রধান কারণ হচ্ছে এটা প্যাসিভে আছে, আমরা একটু লক্ষ্য করি। অ্যান্ড ওয়ার অ্যালাউড, অ্যালাউ, ওকে, তার মানে অনুমতি দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল। বুঝতে পেরেছেন? এখানে দেখুন প্যাসিভে আছে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল। এটার অর্থটা হচ্ছে এই যে যে যখন আন্দোলনকারীদেরকে সুযোগ দেওয়া হয়েছিল টু স্টেজ আ প্রোটেস্ট, তার মানে আন্দোলন করার বা বিক্ষোভ করার। দেখুন এটাকে একটু মাথায় রাখবেন, এটাকে দারুণভাবে আপনি আপনার প্রয়োজনে অ্যাজ এ আপনার প্রয়োজনে অ্যাজ এ আপনি ইডিওমেটিক ভার্ব হিসেবে আর ফ্রেজাল ভার্ব হিসেবে দারুণভাবে ব্যবহার করতে পারেন। Okay, here is stage a protest, বিক্ষোভ করার সুযোগ দেওয়া হয়েছিল ইন ফ্রন্ট অফ, সামনে, in front of as a prepositional phrase, সামনে the Jamuna State Guest House, মানে এই যে যমুনার সামনে যখন সুযোগ দেওয়া হয়েছিল আমরা কিন্তু জানি। ওকে, তাহলে আমরা লিখতে পারি যমুনার সামনে যখন মানে রাষ্ট্রীয় যে গেস্ট হাউস আছে এটা সামনে বিক্ষোভকারীদের যখন এই বিক্ষোভ করার সুযোগ দেওয়া হয়েছিল, এখন লক্ষ্য করুন এই অংশটা এখানে এসেছে। এখন now the official residence of the chief adviser, তার মানে এই যে যে অংশটুকু আছে না, লক্ষ্য করুন আমি বলছি এই অংশটুকু মূলত এই গেস্ট হাউস সম্পর্কে তথ্য দিচ্ছে। এখন অতিরিক্ত তথ্য যখন দেওয়া হয় কোনো বাক্যের মাঝে, আমরা মাথায় রাখবো আমরা কমা দিয়ে করতে পারি এবং সেটাকে এম ড্যাশ ব্যবহার করেও করতে পারি। তবে স্ট্যান্ডার্ড ইংরেজির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যদি অনেক বড় বাক্য হয় তাহলে অতিরিক্ত তথ্যটা আমরা এম ড্যাশ দিয়ে ব্যবহার করতে দেখি বিভিন্ন পত্রপত্রিকা, যেটা আপনারা পড়তে গেলে সবসময় সমস্যার সম্মুখীন হন। তার মানে এটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? এটা তথ্য দিচ্ছে এই যে স্টেট গেট গেস্ট হাউস এই সম্পর্কে, বুঝতে পারছেন? তার মানে এটা যদি এখানে নাও হইতো সমস্যা হইতো না, মানে এই সম্পর্কে জাস্ট তথ্য দিচ্ছে যে স্টেট গেস্ট হাউসটা বর্তমানে আহ এই যে official residence of chief adviser, আমাদের প্রধান যেই উপদেষ্টা আছে তার বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। Have you got? ওকে, হয়তো এখনো বুঝতে পারেনি, আমি আবার বলে দিব। এরপরে কথা হলো এই যে যে অংশটা, এই কাজটা কারা করতেছে? ডিমান্ডিং আ ব্যান, দাবি করতেছে, এটা কারা? আমি যদি আপনাকে প্রশ্ন করি তাহলে এটা কারা হতে পারে? ডেফিনেটলি এইটা হচ্ছে এই বিক্ষোভকারীরা, তাই না? বিক্ষোভকারীরা কি করেছিল? দাবি করেছিল, ডিমান্ডিং আ ব্যান। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এখানে প্রায়গুলোই আহ, মূলত ইডিওমেটিক ভার্ব যে আমরা ব্যবহার করে থাকি আর ফ্রেজাল ভার্ব যে আমরা ব্যবহার করে থাকি সেই ধারাবাহিকতা, বা আমরা যেটাকে কলোকেশন বলে থাকি, আমাদের ইংরেজি বলা বা লেখালেখির ক্ষেত্রে এই ব্যাপারটি দারুণভাবে কার্যকর। যেমন এইখানে একটি আছে, লক্ষ্য করুন স্টেজ অফ প্রোটেস্ট, আবার এখানে একটি দেখুন ডিমান্ড ব্যান, লক্ষ্য করেছেন? আমরা কিন্তু এখানে সরাসরি ব্যানিং বলতে পারতাম, ওকে, আবার এখানে কিন্তু সরাসরি আমরা স্টেজিং বা প্রোটেস্টিং বলতে পারতাম, বাট এইগুলো কেন ব্যবহার করা হয়েছে? এইগুলোই হচ্ছে স্ট্যান্ডার্ড ইংরেজি লেখার জন্য দারুণ কিছু মানে ম্যাটেরিয়ালস বলতে পারেন। ওকে, এগুলো খুব সুন্দরভাবে আমার যে Recorded Course আছে সেখানে ধারাবাহিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কলোকেশন বলেন বা ইডিওমেটিক ভার্ব বলেন বা ফ্রেজাল ভার্ব বলেন, সেগুলো সুন্দরভাবে সাজানো আছে। এক জায়গায় আপনারা হয়তো গোছানো পাবেন। তবে আমার সাথে থাকুন, আমি বলছি না আপনাকে ইনস্টিগেট করছি না, আপনার সাথে থাকুন এবং বোঝার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন, দারুণভাবে আপনি এই ব্যাপারগুলোকে নিতে পারবেন। দয়া করে নোট নিতে থাকুন। ওকে, তাছাড়া আপনার পিডিএফটাও পাবেন। যদি আমি দেখি যে একশো কমেন্ট পড়েছে তাহলে পিডিএফটি দিয়ে দিব। ওকে, নেক্সট হইছি, লক্ষ্য করুন, দাবি করতেছিল এই আওয়ামী লীগকে কি করার, ব্যান করার জন্য দাবি করেছিল, মানে ব্যান বলতে নিষিদ্ধ করার দাবি করেছিল আওয়ামী লীগকে অ্যাজ এ পার্টি, দল হিসেবে। এরপরে দেখুন এই যে প্রধান বাক্য, section one forty four was passed, যেই ধারা একশো চুয়াল্লিশ ধারা তখন কি করা হয়েছিল, তখন স্থগিত করা হয়েছিল। এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, এতক্ষণ কথাবার্তা বললাম, এখন পাইলাম আমরা এই প্রধান বাক্য। একজন আমাকে কমেন্ট অবগত করেছেন আমি যেন কোনটা কোন বাক্য এটা বলে দিই, বুঝতে পেরেছেন? তাহলে প্রশ্নটা হলো এই যে এতক্ষণ যে ক্যাচাল পারলাম, মানে পেঁচাল পারলাম, এইটা কি? ওকে, এইটা হচ্ছে মূলত এই যে যে অ্যাডভার্বিয়াল ক্লোজটা আছে না, এই অ্যাডভার্বিয়াল ক্লোজের আওতাভুক্ত। অ্যাডভার্বিয়াল ক্লোজটা মূলত হচ্ছে এই পর্যন্ত, আমি জাস্ট ইন্ডিকেট করে দিচ্ছি এই পর্যন্ত, লক্ষ্য করুন এই পর্যন্ত পুরোটা। ওকে, না এই পর্যন্ত। এখন এই পর্যন্ত হওয়া সত্ত্বেও সমস্যাটা হচ্ছে, লক্ষ্য করুন এইখানে এসে এই যে গেস্ট হাউস সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, তার মানে এই অংশটাও এই অ্যাডভার্বিয়ালের মধ্যেই পড়ে গিয়েছে। এটা অতিরিক্ত তথ্য, যেটা তথ্য দিচ্ছে কার সম্পর্কে, সেটা যেটা তথ্য দিচ্ছে এই গেস্ট হাউস সম্পর্কে, কেমন? এই পর্যন্ত। আর প্রধান বাক্য হিসাবে, ও আবারও লক্ষ্য করুন, এটা তো অতিরিক্ত তথ্য, আবার প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যুক্ত করে এইখানে আরেকটি অংশ যুক্ত করা হয়েছে, যেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস বলে থাকি। এইটাও কি এই অংশেরই একটা, এই অ্যাডভার্বিয়াল ক্লোজেরই অংশ। এই ডেমনস্ট্রেটর যারা আছে তারা এই দাবিটা করতেছিল। আর প্রধান বাক্য হিসেবে বসেছে section one forty four was passed, তখন এটা স্থগিত করা হয়েছিল। I think you have got. আমি এর চেয়ে আর ভালোভাবে বোঝাতে পারবো না ভাই বোন, যদি বুঝে থাকেন এখনই লাইক কমেন্ট শেয়ার, একই সাথে অন্তত একটি কমেন্ট করে অবগত করুন যে ইয়েস you have got. আর যদি না বুঝতে পারেন, ও হ্যাঁ, তাহলে না বোঝার জন্য একটা সমাধান আছে। এটা কিভাবে হলো? এটা আপাতত দৃষ্টিতে আমি আপনাকে বলছি, আপনি বলতে পারেন বা এরকম বলতে পারেন যে ইয়েস, আমি যদি একটু বলে দিই যে হু ওয়ার ডিমান্ডিং, হু কারা? হু বলতে এই ডেমনস্ট্রেটরদেরকে নির্দেশ করেছে, সেটাকে এখানে সংক্ষিপ্তে লেখা আছে। Have you got? আমার মনে হয় আপনার এই ব্যাপারটি আর ভুল হবে না, আশা করছি বুঝতে পেরেছেন। আসুন এখন আমরা আমাদের পরবর্তী যেই ইয়ে আছে সেখানে যেতে পারি। বাট কিন্তু, বাট কিন্তু আমরা জানি কিন্তু কিন্তু it came into effect, come into effect, এটা দারুণ একটি ইডিওমেটিক ভার্ব, আপনি আপনার প্রয়োজনে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। কেম ইন্টু ইফেক্ট, এটা আবার কার্যকর হয়। দেখুন আমরা কিন্তু ইতিমধ্যেই জানি, ইতিমধ্যে আমরা জানি না যে আসলে কি হয়েছিল, আহ তখন স্থগিত করা হওয়া সত্ত্বেও পরক্ষণে কিন্তু আবারও কার্যকর করা হয়েছিল। সেই প্রেক্ষাপটে বলা হয়েছে এই ব্যাপারটি আবার কার্যকর হয়েছিল। এটা মূলত আছে এইভাবে যে কাম ইন্টু ইফেক্ট, এইভাবে আছে, এইভাবে কাম, সেটাই যেহেতু পাস্ট ফর্ম এইভাবে এই জন্য বলা আছে যে কেম ইন্টু ইফেক্ট, এটা আবার কার্যকর হয়। দেখুন এই অংশটা হচ্ছে মূলত এখানে প্রধান বাক্য, এই অংশটা হচ্ছে এখানে প্রধান বাক্য, আর এই ওয়েন যুক্ত করে পরবর্তী যে অংশটুকু আছে এটা হচ্ছে you can call adverbial clause. Okay, here we see, এটা কার্যকর হয় যখন মানে অন্য একটি দল, মানে আন্দোলনকারীদের অন্য একটি দল যখন হয় না, অন্য একটি দল যখন কি করে অ্যাটেম্প টু ইউজ, চেষ্টা করে, ব্যবহারের চেষ্টা করেছিল the same location, একই স্থান, একই স্থান কি করেছিল তারা ব্যবহারের চেষ্টা করেছিল। Here you see, কিন্তু আমরা লক্ষ্য করেছি কি যে যখন তারা একই স্থান ব্যবহারের চেষ্টা করেছিল তখন টু প্রেস their demands, তাদের যে ডিমান্ড আছে সেটা চাওয়ার জন্য, টু প্রেস their demands, তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণের জন্য এখানে প্রেস ব্যবহার করা হয়েছে। প্রেস মানে হচ্ছে আমরা একেবারে জরুরি বলতে পারি, অনেকাংশে পুশ করা অনেকটা, মানে জরুরি ভিত্তিতে এরকম কথা। এখানে একসাথে press their demands, press demands, এটা একসাথে ওই যে বললাম আবারও সেই আপনি বলতে পারেন যে কলোকেশন হিসেবে এখানে ব্যবহার হয়েছে। বলিবে যে এইটা হচ্ছে তাদের যে দাবি দাওয়া আছে এইটা মেটানোর জন্য, এটাকে জানানোর জন্য একই স্থানে তারা আবার অন্য একটি দল চেষ্টা করেছিল। ঠিক তখনই এই যে যে আহ একশো চুয়াল্লিশ ধারা, ইট বলতে এখানে বোঝাচ্ছে এই একশো চুয়াল্লিশ ধারাকে, যে এটা জারি হয়েছিল। কি অনেকের কাছে হাস্যকর লাগতে পারে, তাই না? মোটেও নয়, এটাই বাস্তবিক অর্থে সত্য কথা। আমি আসলে আহ কোনো দল বা কোনো দলের পক্ষে এই মুহূর্তে বলছি না, আমারও নিজস্ব একটা ধারা আছে, মানে আমার নিজস্ব একটা বিশ্বাস আছে, বা আমি কিভাবে চিন্তা করি সেটা আপনাদের কাছে শেয়ার করছি না। আমি জাস্ট বলছি যে এই ব্যাপারটা কিন্তু আমরা প্রত্যক্ষ করেছি, জাস্ট এটাই নিউট্রালে থেকে আমি এটা আপনাকে বলতে চাচ্ছি। ওকে, তার মানে তাদের যে দাবি দেওয়া এই ব্যাপারটি আমরা লক্ষ্য করেছি যে এটা তাদের। এরপরে আমরা যেটা দেখলাম যে অ্যাটলিস্ট অন্তত পনেরো জন স্টুডেন্ট টিচার জগন্নাথ ইউনিভার্সিটির, আমরা কিন্তু এই সম্পর্কে জেনেছি, যারা কি আহত হয়েছিল, তাই না? তারা কিন্তু আহত হয়েছিল, ওয়াজ ইনজুর্ড, আহত হয়েছিল বাই পুলিশ অ্যাকশন, পুলিশ অ্যাকশনের দ্বারা।
And when they were attempt to, যখন তারা এই ভেন্যু মানে ওই রাস্তা, ভেন্যু বলতে রাস্তা, যখন তারা এই রাস্তায় কি করছিল, রাস্তায় পৌঁছানোর চেষ্টা করেছিল, ঠিক তখন তারা এই সমস্যার সম্মুখীন হয়েছে। এরপর আমরা দেখি যে এই যে যে leader of the National Citizen Party, এই যে সিটিজেন পার্টি যারা লিডার ছিল, who convene, convene that means আহ্বান করা, যারা প্রথমত আহ্বান করেছিল, এই প্রটেস্টের আহ্বান করেছিল, তারা মূলত আর্গুট করে, এখানে আমি বলেছিলাম তারা মূলত আর্গু করে এই যে আসলে তাদের যেই মানে চাওয়া পাওয়া বা তাদের যে অবস্থান, এইটা নিয়ে আপনাদের অনেকের সমস্যা হতে পারে। সমস্যাটা নির্ধারিত হবে, এখানে দেয়ার্স দেখতে পাচ্ছি, বাট এখানে ভার্ব হিসেবে সিঙ্গুলার আছে। কি এক ঝামেলা না? মোটেই ঝামেলা না। এটার কারণ হচ্ছে এই যে যে যারা আছে, মানে এই যে যে লিডার্স যারা আছে, এরা যে আহ্বান করেছিল তাদের যে প্রোটেস্টটা, ওকে, এই প্রোটেস্টটাকে নির্দেশ করা হয়েছে। লক্ষ্য করুন কি, এই যে যে প্রোটেস্টটা তারা আহ্বান করেছিল, ওখানে কিন্তু এক বা একাধিক আন্দোলন ছিল না, একটি নির্দিষ্ট আন্দোলন ছিল। এই প্রোটেস্টার যারা তারা আহ্বান করেছিল, এখন এই তাদের যে প্রোটেস্ট আছে সেটা ছিল national cause of larger significance. আমি কি বোঝাতে পারলাম? হয়তোবা বোঝাতে পারিনি, আমি আবারও বলছি। এখন দেয়ার এই এস দিয়ে মূলত কাকে নির্দেশ করা হচ্ছে? এই প্রোটেস্টকে নির্দেশ করা হচ্ছে, তাদের যে প্রোটেস্টটা, তার মানে এটা কি সিঙ্গুলার, এই জন্য ভার্ব সিঙ্গুলার। তাদের যে প্রোটেস্টটা আছে এটা ছিল ন্যাশনাল কজ, মানে এটা একটা জাতীয় ইস্যু ছিল, স্বার্থ ছিল, অফ লার্জার সিগনিফিকেন্স, বৃহত্তর স্বার্থে বা বৃহত্তর প্রয়োজনে, এরকম ভাবে অর্থটা দিচ্ছে। তারা দাবি করেন যে তাদের যেই ব্যাপারটা ছিল এটা ছিল কি বৃহত্তর জাতীয় স্বার্থে ছিল, not an institutional one. এটা কিন্তু মানে কোনো প্রাতিষ্ঠানিক বা তাদের নিজস্ব কোনো স্বার্থে এটা সংগঠিত হয়নি, not an institutional one. এখন এইখানে থেকে আপনি যে বিষয়টি শিখবেন, ইতিমধ্যে আমি আপনাকে অবগত করেছি, এরপরও যদি আপনি দেখেন, তার মানে দিয়ার্স এটা কাকে নির্দেশ করেছে? দিয়ার আমরা জানি প্লুরাল, মানে দিয়ার কিন্তু একা একা ব্যবহার হতে পারে না, সবসময় একটা নাউন নিয়ে ব্যবহার হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন এইভাবে দেখবেন, তার মানে এই এস কাকে চিহ্নিত করেছে? পূর্ববর্তী নাউনকে চিহ্নিত করেছে, যেটা হচ্ছে এই প্রোটেস্ট, একে চিহ্নিত করেছে। এখন এটা যেহেতু সিঙ্গুলার, এই জন্য ভার্বটি সিঙ্গুলার হয়েছে। The was a national cause of larger significance, একটি বৃহত্তর স্বার্থ, বৃহত্তর কারণ, এই কারণে এটা হয়েছিল, not an institutional one. Okay, I think so you have got. Next we see if, যদি কেউ, মানে যদি কারো is in doubt, মানে কেউ যদি এই ডাউটের মধ্যে থাকেন, মানে হয় না যে কেউ বিশ্বাস করছেন না ব্যাপারটি, যদি কারো সন্দেহ থাকে, the misty shower, মিষ্টি বলতে ওই যে মানে ঠান্ডা করার জন্য কুয়াশা কুয়াশাময় এরকম একটা কুয়াশাচ্ছন্ন যে একটা বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে নির্দেশ করা হয়েছে, যে কুয়াশার মতো পানি। স্প্রে কি করা হয়েছিল? স্প্রে করা হয়েছিল। আমরা স্প্রে করা এটাই ভালো বুঝি রে ভাই, মানে ছিটিয়ে দেওয়া হয়েছিল, তাই তো? এখন বলতে পারেন কিরে এটা কিভাবে হলো? হুম, এটা লেখা আছে মূলত ঠিক পাস্ট পার্টিসিপল ফ্রেজেস। এটা আমি কিছুই বলবো না, এটা আপনি কিভাবে করবেন এটা আপনার দায়িত্ব, পারবেন না? তার মানে এখানে একটি ভার্ব উহ্য আছে। ওকে, একটি ভার্ব উহ্য আছে, তাহলে ভার্বটা কি হতে পারে এটা আপনি আমাকে বলবেন। এখন তাহলে এইখানে কেন উহ্য রাখা হয়েছে এটার যুক্তিকতা আছে, এটা আমি বলবো। Okay, by city corporation water cannon. এই কত সুন্দর ব্যাপার না? সিটি কর্পোরেশন ওয়াটার ক্যানন যেইগুলো আছে সেগুলোর দ্বারা এটা করা হয়েছিল। নেক্সট হচ্ছে during the what heat wave, যখন এই যে হিট ওয়েভ যখন চলতেছিল, প্রচন্ড গরমের মাত্রার মধ্যে, গরমের মধ্যে হিট ওয়েভ চলতেছিল। And symbolically, okay, symbolically depicted, তার মানে এই বাক্যের প্রধান ভার্ব কোথায় জানেন? এই ডিপিক্টেড। কি বুঝলেন? তার মানে এইখান থেকে এই যে যে আমরা এই যে যে আমরা কথাবার্তা বললাম এই পর্যন্ত অংশটা তাহলে কি? আপনার প্রশ্ন হতে পারে না এই পর্যন্ত অংশটা আসলে কি? ওকে, এখানে সাবজেক্টটা হচ্ছে এই মিষ্টি শাওয়ার, ওকে, আর এইটা হচ্ছে প্রধান ভার্ব। এখন বলতে পারেন কিভাবে? দেখুন এটা কিভাবে হলো আমি বলছি। এই যে যে মিষ্টি শাওয়ারটা, এইটা মানে আমরা বলতে পারি যে কি, এই যে যে সিম্বলিকলি, তার মানে প্রতীকী, মানে প্রতীকীভাবে চিত্রায়িত করেছিল। মানে এই যে মিষ্টি শাওয়ার, মিষ্টি শাওয়ারটা কুয়াশার শূন্যর মতো যে কুয়াশার মতো যে পানির যে স্প্রেটা করা হয়েছিল এই কি বলে এই কর্পোরেশন ওয়াটার ক্যাননের দ্বারা, সেটা মূলত কি করেছে? প্রকৃতিকভাবে প্রতীকীভাবে ডিপেক্টেড করেছে, চিত্রায়িত করেছে। কি করেছে? যে ব্লেসিং, মানে আশীর্বাদ চিত্রায়িত করেছে। যেইটা যেই আশীর্বাদটা the first protect, যারা নিয়ে প্রথম যারা আন্দোলনকারী ছিল, যে প্রথম যেই দলটি ছিল প্রোটেস্ট, যে তারা মূলত এটা গ্রহণ করেছিল। কি বুঝলেন? এখন বলতে পারেন তাহলে এইটা আবার কি? হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটি অংশ যে যাকে আমরা এটা বলতে পারি যে অ্যাডভার্বিয়াল, সরি অ্যাডজেক্টিভ ক্লজ বলতে পারি। কারণ এইটা এই দ্যাট দিয়ে মূলত অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে কার সম্পর্কে? এই ব্লেসিং সম্পর্কে। এই জন্য একে আমরা কি বলবো আবার? Adjective clause, or you can call it as a relative clause, because here you see a relative pronoun has been used, and to make uh, here you see the next sentence, the first protest received. এখানে এই ফার্স্ট প্রোটেস্ট রিসিপ্ট হচ্ছে মূলত সাবজেক্ট, আর রিসিপ্ট হচ্ছে গ্রহণ করেছিল। গ্রহণ কি করেছিল? গ্রহণ করেছিল এই ব্লেসিংটা।
এই ব্লেসিংটা মানে আশীর্বাদ গ্রহণ করেছিল, যেইটা আমরা এই দ্যাট দিয়ে বোঝাচ্ছি। I think so have got, এর চেয়ে ভালো বোঝাতে পারবো না, যতটুকু চেষ্টা করেছি। এই ও আরো পড়বো, হ্যাঁ আরেকটু পড়ি। আমার মনে হয় যে যদি কেউ এই পর্যন্ত থাকেন that's great, আমি অত্যন্ত খুশি হব। আপনি একটি কমেন্ট করে অবগত করতে পারেন যে ইয়েস অ্যান্ড আপনি এই পর্যন্ত দেখেছেন। ওকে, নেক্সট হইছে অ্যান্ড ইন কন্ট্রাস্ট, পক্ষান্তরে বা বিপরীতে, আমরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারি। বিপরীতে জগন্নাথ ইউনিভার্সিটির যে দাবি দাওয়াগুলো ছিল, জগন্নাথ ইউনিভার্সিটির যে দাবিগুলো ছিল, ওয়ার কনসিডার, মনে করা হয়েছিল আনওয়ার্ড, মানে মূল্যহীন, মানে মূল্য নাই, আনওয়ার্ড অযোগ্য, of disturbing the T, okay sorry to say, এটার উচ্চারণটা তো আমার কাছে কঠিন মনে হচ্ছে, আমার স্পেলিংটা মিস্টেক না, স্পেলিং ঠিক আছে, স্যাংটিটি, ওকে, অফ যমুনা, তার মানে হচ্ছে এই যে যমুনার যেই পবিত্রতা, এটা নষ্ট করা বা ম্লান করা, এটাকে বিরক্ত করার জন্য মানে এরকম অর্থ দিচ্ছে যে তারা অযোগ্য ছিল। <laughs> যাই হোক, ইয়েট অথচ লক্ষ্য করুন, অথচ অনলি মান্থ এগো, মাত্র কয়েক মাস আগে, এরকম নির্দেশ করছে যে মাত্র কয়েক মাস আগেও this student bodies, এই যে স্টুডেন্টের যে দলগুলো ছিল, অ্যাক্টেড টুগেদার, একসাথে তারা কিন্তু কাজ করেছিল। To oust, oust that means হচ্ছে এখানে অ্যাজ ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হচ্ছে, মানে বাদ দিতে, ওকে, বাদ দিতে বা উৎখাত করতে, অপসারণ করতে, অ্যান অটোক্রেটিক রিজিম, একটি স্বৈরাচারী সরকারকে, মানে যে পারতেছে সেই আর কি বলে দিচ্ছে আর কি, নো প্রবলেম। রিসি, এটা আমরা বুঝতে পারলাম অ্যাজ এ অ্যাডভার্বিয়াল অংশ, এটা অ্যাডভার্বিয়াল অংশ, and this student bodies, student bodies বলতে এই যে যে বিভিন্ন দলগুলো আছে তাদেরকে নির্দেশ করেছে। অ্যাক্টেড টুগেদার, একসাথে কাজ করা অর্থে ব্যবহার করা হয়েছে। নেক্সট হয়েছে অ্যান্ড প্রিফারেন্সিয়াল ট্রিটমেন্ট, মানে এই যে অগ্রাধিকারের ভিত্তিতে যে ব্যবহার, okay, treatment of one group over another group, মানে এক গ্রুপের উপর আরো গ্রুপকে এই যে অগ্রাধিকারের যে মানে দেওয়া, is adding, এটা যোগ করছে কি টু আ গ্রোয়িং রেসেন্টমেন্ট। এটা অর্থটা হচ্ছে রেসেন্টমেন্ট, এটা একটু নোট ডাউন করবেন, that means ক্রোধ, ওকে, ক্রোধ বা আমরা বলতে পারি অসন্তোষ, যেটা আমরা ব্যবহার করে থাকি। That allow, যেটা আমাদেরকে সুযোগ করে দেয়, যেটা আমাদের সুযোগ করে দেয় টু আস রিরাইট, পুনরায় লিখতে, যা জর্জ অরওয়েল ম্যাক্সিম, মানে অরওয়েল ম্যাক্সিমের একটি লাইন আছে, সেটা পুনরায় লিখতে আবার স্মরণ করিয়ে দেয়, some students are more some students than others, <laughs> মানে কিছু স্টুডেন্ট যেন অন্যদের চেয়ে বেশি শিক্ষার্থী, মানে কিছু শিক্ষার্থী অন্যদের চেয়ে বেশি শিক্ষার্থী, মানে ব্যাপারটা এরকম অর্থে দিয়ে কিছু স্টুডেন্টদের যে দাবি অন্য সকল স্টুডেন্টদের দাবির চেয়েও অনেক বেশি মূল্যবান।
আরো বলবো? আমার মনে হয় না আর বলার প্রয়োজন আছে। তবে আপনার জন্য আমার প্রতিদিনের ন্যায় বাড়ির কাজ থাকবে। যদিও আমি পুঙ্খানুপুঙ্খরূপে আর বিশ্লেষণ করলাম না, কারণ সময় ও সুযোগের একটা ব্যাপার থাকে। আমরা অন্য কোনো ক্লাসে আরো ভালোভাবে দেখব। এটাকে একটু নোট করবেন দয়া করে। আপনি কমেন্ট অবগত করতে পারেন অন্তত একটি ওয়ার্ড, সেটা হলো রেসেন্টমেন্ট, that means অসন্তোষ। Definitely you can. At the same time, act it together. You can take note down and also use for your speaking, not only speaking but also for writing you can use. Okay. At the same time, you can use and also take note of unworthy, অযোগ্য। Okay. And at the same time, you can use uh, both in your writing and speaking uh, in contrast, বিপরীতে। Okay. Next we see, and um, uh, I already showed you and uh, spread and uh, uh, how can and you can also use in your writing and in your speaking. Okay. Uh, then and another word and you can use here, you see, okay, demanding, demanding a ban. Okay, uh, uh, as a collocation, and you can use in your writing, and at the same time it's as a protest. Okay, in front of you can also use as a uh, present participle phrases. Okay, no more today, but if you have time, please you can use and uh, these sentences as extra information uh, of your writing. That means uh, in you will go to a uh, write uh, an event, and then you will use and this type of sentences and that uh, add extra information using em dash. Okay, no more today. Thank you so much for having here, and um, definitely, and you can like, comment, and also share with others and those who are very interested in learning English and also speaking both. And thank you so much. And uh, if you can enroll yourself uh, to my uh, ongoing recorded course and a special course, and uh, please, you can have a look into the sections, into the comment sections. Thank you so much.